মঙ্গলা মায়ের মাধ্যমে আমরা ভগবান কৃষ্ণকালীকে এত কাছে পেয়েছি। যখন ডাক্তার হার মানে, কোনো কিছুই পথ থাকে না, তখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা ছুটে আসে মা কৃষ্ণকালীকে ভরসা করে। তো চলো যাই কৃষ্ণকালী মন্দির, দুই মায়ের দর্শন মন ভরে করি।
পুষ্পর যদি কেউ টাকা চায় সঙ্গে সঙ্গে আমার কাছে জানাবেন।
আর কি নাম জপ করেন বাড়িতে?
হ্যাঁ, নাম জপ করা হয়।
ও যেদিন থেকে নাম জপ শুরু করেন সেদিন থেকে উপকার পেয়ে গেছেন?
হ্যাঁ।
ডাক্তার দেখিয়েও কিছু হয়নি?
না, ডাক্তার থেকে কিছু হয় না, তখন কিছু করতে পারছে না। এখন মায়ের ভোগের বাসন কোসন সব মাজি আমি।
তো কি উপকার হয়েছে একটু বলুন।
হ্যাঁ, আমি হাইড্রোসিল পেশেন্ট, আর সে হচ্ছে বাতের রুগী।
আচ্ছা।
আরও অনেক পেশেন্ট নিয়ে আমরা একটা গাড়ি নিয়ে আসছি।
আমরা মানুষ, আমরা সকলেই চাই সংসার জীবনে ভালো থাকতে। আর ভালো থাকার চাবিকাঠি প্রথম এক অক্ষরে উচ্চারণই হলো মা। আমাদের জননী যেমন নারীর টানে আমাদের দুঃখ কষ্ট বোঝে, কি খেতে ভালোবাসি, কি পছন্দ করি সব জানে আমাদের মা। মা ছাড়া সত্যিই আমাদের কেউ এত ভালো করে কেউ বোঝে না। তেমনি মঙ্গলা মায়ের মাধ্যমে আমরা ভগবান কৃষ্ণকালীকে এত কাছে পেয়েছি। মাকে যারাই ভরসা বিশ্বাস করেছে তারাই মনের শান্তি ফিরে পেয়েছে। বহু মানুষেরা জটিল রোগ থেকে মুক্তি পেয়েছে এবং পাচ্ছে। যখন ডাক্তার হার মানে, কোনো কিছুই পথ থাকে না, তখন পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা ছুটে আসে মা কৃষ্ণকালীকে ভরসা করে। আর মা সেই ভরসা রাখেও। আমারও আজ মন টানলো, চলো যাই কৃষ্ণকালী মন্দির, দুই মায়ের দর্শন মন ভরে করি। আজ ছিল বৃহস্পতিবার, ভিড়ের ঢল আজ বেশ কমই। প্রতিদিনে মন্দিরে প্রচুর ভিড় থাকে, আর এই ভিড়ের জন্যই মঙ্গলা মাকে সুস্পষ্টভাবে দেখতেও পাওয়া যায় না। কিন্তু আজ ছিল বেশ ফাঁকা। মন্দিরের দিকে তাকাতেই নজর পড়ল মঙ্গলা মায়ের দিকে। মা বলে চিৎকার করলাম, মা, মঙ্গলা মা। গাল ভরা হাসি নিয়ে, কী রে ভালো আছিস, এতদিন আসিস নি কেন? শুনতেই প্রাণ জুড়ালো সেই মায়ের মমতা। বললাম, শরীর ভালো ছিল না মা। শুনতেই ত্রিশূল ছোঁয়ালো আমার উপর, কারণ মা চায় সন্তানের সবসময় ভালো। সঙ্গে দিল কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ স্বরূপ পুষ্প এবং ফল প্রসাদ। তারপরই সযত্নে রানী রূপে সাজানো মা কৃষ্ণকালীর দর্শন করলাম। মায়ের দর্শন করলাম, কৃষ্ণকালী মায়ের জয়, কৃষ্ণকালী মায়ের জয়। তবে কিছু চাইলাম না, খালি চাওয়া আর চাওয়া। মায়ের কাছে কি শুধু চেয়েই যাব?
কেন আমরা মেয়েরা বিয়ের পর বাপের বাড়ি গিয়ে মাকে দেখার জন্য ছটপট করি, তাই না? তেমনি বেলেরার আছে আমাদের জলজান্ত জীবন্ত মা কৃষ্ণকালী। রাধে রাধে কৃষ্ণ রাধে, মা ছাড়া আমরা অসহায়। মঙ্গলা মায়ের বহু যত্নের আদরে কৃষ্ণকালী মা, দেখো কত সুন্দরী দুই মাই আমাদের। বহু যত্নের মঙ্গলা মায়ের কৃষ্ণকালী মায়ের মুখ যেমন উজ্জ্বল ঝলঝল করছে, ঠিক তেমনি তার মেয়ের রূপও উজ্জ্বল ঝলঝল করছে। এরপর তোমাদের কিছু কথা শোনাই মঙ্গলা মা ভক্তদের উদ্দেশ্যে কি বলছিলেন।
যেন পুষ্প নেবেন না, কারণ পুষ্পর যদি কেউ টাকা চায় সঙ্গে সঙ্গে আমার কাছে জানাবেন। মায়ের পুষ্প যেন কেউ যদি টাকা চায় আমাকে জানাবেন। মায়ের।
এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসে ভক্তদের কাছে তাদের উপকারের কথা অনেক জেনেছি, অনেক তোমাদেরকে ভিডিও দিয়েছি। আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে তোমাদের কাছে তুলে ধরলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে অর্থাৎ টুনাই অফিসিয়াল চ্যানেলে কৃষ্ণকালী মায়ের মন্দিরের অনেক ভিডিওই তোমাদের কাছে আমি তুলে ধরেছি। তোমরা চাইলে এই মায়ের মন্দিরে এসে কিভাবে ভক্তরা উপকার পেয়েছে অনেক ভিডিও দিয়েছি, সেগুলো তোমরা দেখে নিতে পারো। এছাড়াও বাড়িতে বসে নাম জপ কীভাবে করবে, মায়ের চরণে জবা ফুল তোমরা কিভাবে খাবে এবং বাড়িতে যদি মায়ের চরণে জবা ফুল ফুরিয়ে যায় তাহলে তোমরা কি করবে, কিভাবে নিয়ম মেনে সঠিক পদ্ধতিতে নাম জপ করে প্রচুর প্রচুর মানুষ উপকার পাচ্ছে, সব আমার একটি ভিডিওতে তুলে ধরা হয়েছে। আমি ডেসক্রিপশান বক্সেও তোমাদেরকে ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে ক্লিক করলে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারো। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসলাম, ভক্তদের কাছে কিছু ফিডব্যাক নেব না তা তো হয় না, অল্প স্বল্প কিছু ফিডব্যাক আমি নিলাম, তারা কিভাবে উপকার পেয়েছে শুনে নাও তাদের মুখ থেকে। তার আগে তোমাদেরকে বলি, টুনাই অফিসিয়াল এজি চ্যানেলের ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই খারাপ ভালো তোমরা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিও শুরুতেই একটা লাইক করো বন্ধুরা।
কোথা থেকে আসছেন কাকু আপনি? কোথা থেকে আসছেন? বাঁকুড়া থেকে প্রথমবার এসছেন? ও, এর আগে আসেননি? আচ্ছা আচ্ছা। কিভাবে শুনলেন? উপকার হয়েছে? 15-20 দিন আগে এসেছিল দিয়ে মানে যে যে আচ্ছা আচ্ছা, দিয়ে উপকার পেয়েছে?
আচ্ছা আচ্ছা, এই এসেছে আর কি। নাম জপ করেন বাড়িতে?
হ্যাঁ, নাম জপ করা।
আচ্ছা, আপনারা সব নতুন না পুরনো? সব নতুন।
হ্যাঁ, আমরা আসছি।
কি উপকার পেয়েছেন বলুন? পাঁচবার এসে তো নিশ্চয়ই অনেক উপকার, পাঁচবার এসে অনেক উপকার পেয়েছেন নিশ্চয়ই।
হ্যাঁ, অনেক।
কি উপকার পেয়েছেন? একটু সাইডে আসেন।
আঁঠুর বেশি যন্ত্রণা হতো। একদিনে, যেই দিন থেকে নাম জপ শুরু সেই দিন থেকে উপকার।
ও, যেদিন থেকে নাম জপ শুরু করেছেন সেদিন থেকে উপকার পেয়ে গেছেন? বাহ,
আর মা যে আছে সেটা অনুভবে পুরো বোঝা যায়।
একদম সত্যি মা আমাদের জল জ্যান্ত।
একবারে জল জ্যান্ত,
তাই তো আমাদের বর্ধমানের কৃষ্ণকালী এখন সর্বত্র একদম প্রচার,
একবারে জল জ্যান্ত। মানে তুমি যেখানেই যাবে সেখানেও তুমি বুঝতে পারবে যে মা তোমার সঙ্গে যাচ্ছে।
মা সঙ্গে আছে।
একবারে অনুভূতিতে বুঝিয়ে দিবে।
পুরো মায়ের উপর বিশ্বাসটা ছেড়ে দিতে হবে, ভরসা রাখতে হবে যে মা আছে।
আর তুমি একবারে পুরো বুঝতে পারবে যে মা আমার সঙ্গে আছে। তুমি যেই অনুভবটা কোনোদিন পাওনি, এখন যেটা পাচ্ছ তাহলে নিশ্চয়ই সেটা মা
আচ্ছা, হ্যাঁ, আর মা করাচ্ছে।
করাচ্ছে।
আচ্ছা, বাড়িতে কি মায়ের ফটো আছে?
হ্যাঁ,
প্রতিষ্ঠা করেছেন প্রথম দিন থেকেই?
আমি আমার নিয়ে আসি যেখানে যাই,
ও, ব্যাগেও থাকে। আচ্ছা আচ্ছা,
আমি নিয়ে পালিয়ে আসি যেখানে যাই। বার
পাঁচবার এলেন, তাহলে কি উপকার হয়েছে একটু বলুন, বলা যাবে?
অনেক কিছু উপকার, অনেক কিছু।
ও, অনেক কিছুই উপকার পেয়েছেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মাকে জানাচ্ছি, আমার ছেলে ওই ইঞ্জিনিয়ার পড়ে বসে আছে, চাকরি পায়নি মা।
আর চাকরির জন্য এসছেন।
হ্যাঁ, ছেলে যেমন চাকরি পায়, আমার ছোটো মেয়ের আমার যে গলায় না টিউমারের মতন হয়েছে, সে যেন ভালো হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
মা যদি ভালো করে আমাদের ছেলে।
প্রথমে এসছেন? এই প্রথম এসছেন?
হয় তোমরা যাই দেবে মায়ের মনে।
100 টাকা করে ওষুধ লাগতো।
আচ্ছা,
মায়ের জব নাম করে জবা ফুল খেয়ে আমাদের আর ওষুধপত্র কিছু লাগে না।
হুম,
নাম বলো।
শরীর খারাপ হয়েছিল খুব?
হ্যাঁ, শরীর খারাপ হইলো খুব, তারপরে পেট ময়লি ঘা হয়ে গেছিলো, হ্যাঁ, তারপরে পেটে পুরো ঘা হয়ে গেছিলো, তারপরে গলা অবধি ঘা উঠে গেছিলো।
কি হয়েছিল? ও, লিভারে ইয়ে ঘা হয়েছিল।
মায়ের আশীর্বাদে শাড়ি নিন,
বাবা, কিছু খাওয়া দাওয়া হতো না?
না এক মা না এক বছর কিচ্ছু খেতে পারছিলাম না।
মায়ের আশীর্বাদে শাড়ি পরুন, কোনো আপদ বিপদে মা রক্ষা করবে।
দিয়ে এখন মায়ের জব নাম করে আর ওষুধ খেতে হয় না কিচ্ছু না, রাতে ঘুম হতো না, এখন ঘুমও হয়।
মায়ের আশীর্বাদে শাড়ি আপদ বিপদে মা রক্ষা করে।
কি নাম জপ করতেন মায়ের?
কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আচ্ছা, ওই মানে একটা লাইনই বলতেন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, তাতেই উপকার হয়ে গেল।
একটা লাইনে তাতেই উপকার করেছে।
108 বার করেছেন?
হ্যাঁ,
মা যেটা চাইবে সেটাই হবে।
108 বার করেছেন?
মা যদি চায়,
108 বার করতে হয় না আমার।
আচ্ছা, মন থেকে চাইলে সবই হয়ে যায়, একবারই করুক দুবারই করুক হয়ে যায়, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ আমার ভালো হয়েছে। হ্যাঁ, আমার
এক মাস খাবে, যাও,
তাহলে এখন ওই
একদম ইয়ে রাতে ঘুম হতো না, এখন নিশ্চিন্তে ঘুম হয়।
কিচ্ছু বলো না এখন নয় মা।
একদম ভালো হয়ে গেছে, ডাক্তার দেখিয়েও কিছু হয়নি।
হ্যাঁ হ্যাঁ, না ডাক্তার দেখে কিছু হয় না, তখন কিছু করতে পারছে না, এখন মায়ের ভোগের বাসন কোসন সব মাজি আমি,
সেই তো, মা এত বড় সুস্থ করে দিল, ভালো করে দিল, তাহলে মায়ের তো কাজ করতেই হবে।
সব আমি মাজি। কল টিপি করা তো বাসন কোসন একাই ধুই, কল টিপি মাজি সব।
বাহ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম, ভালো থাকবে।
আসছি আমরা হিমাংশু জানা,
আচ্ছা, নাম কি আপনার? আচ্ছা, এই নিয়ে কতবার এলেন মায়ের মন্দিরে?
তিনবার আসছি।
বাড়িতে নাম জপ করতেন?
বাড়িতে নাম জপ করি, জবা ফুল খাই।
আচ্ছা, তো কি উপকার হয়েছে একটু বলুন।
আর হ্যাঁ, আমি হাইড্রোসিল পেশেন্ট, আর সে হচ্ছে বাতের রুগী।
আচ্ছা আচ্ছা
তো দুজনেই মোটামুটি উপকৃত, ওই জন্য তিনবার এলাম।
আচ্ছা
আরও অনেক পেশেন্ট নিয়ে আমরা একটা গাড়ি নিয়ে আসছি, এক গাড়ি।
আচ্ছা, উপকার পেয়েছেন বলে আরো মানুষকে বলেছেন প্রচার।
হ্যাঁ, আরও মানুষকে বলেছি, অনেক আসছে।
বাহ বাহ বাহ,
আমরা 72 জন নিয়ে একটা গাড়ি নিয়ে আসছি আর কি।
আচ্ছা, বাহ। আর ত্রিশূল ছুঁয়েছেন মায়ের মন্দিরে এসে?
হ্যাঁ, ত্রিশূল তিনবারই ছুঁয়েছি, তিনবারই ছুঁয়েছি।
তিনবারই এসে তিনবারই ছুঁয়েছেন। আর বাড়িতেও রেগুলার নাম জপ করেন?
রেগুলার নাম জপ করি, রেগুলার জবা ফুল খাই,
বাহ। কটা করে জবা ফুল খাচ্ছেন?
একটা করে জবা ফুল খাই সকালে খালি পেটে।
সকালে খালি পেটে? যাই হোক, সুস্থ হয়ে যান, আরও ভালো থাকুন। ধন্যবাদ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, এখনকার মতো টাটা বন্ধুরা।